2025-এর HS-এর ছাত্রছাত্রীরা তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে ইংরেজিতে তোমাদের তিনটে রাইটিং স্কিল থাকে। একটা হচ্ছে ম্যাগাজিনের জন্য REPORT WRITING, আর একটা অফিসিয়াল লেটার রাইটিং, আর হচ্ছে প্রেসিস রাইটিং। এর মধ্যে যেটা সবচেয়ে কঠিন হচ্ছে প্রেসিস রাইটিং, আর সবচেয়ে সোজা হচ্ছে REPORT WRITING ম্যাগাজিনের জন্যে। যেটা তোমরা ক্লাস 9-10-এ করে এসেছো, যে হচ্ছে নিউজ পেপার REPORT WRITING বেশিরভাগ তোমরা করেছো, সেটা কিন্তু নয়, এটা হচ্ছে ম্যাগাজিনের জন্যে REPORT WRITING। সেটা কিভাবে লিখতে হয়, কিভাবে একটা ফরম্যাটে তোমরা লিখতে পারবে অনেকগুলো রিপোর্ট, এই ফরম্যাট আমার দুটো তৈরি করা আছে। যারা দেখতে চাও, সহজভাবে করতে চাও, তারা অবশ্যই এন্ড স্ক্রিনটা তোমরা ফলো করো। এন্ড স্ক্রিনে কিন্তু আমি দু ধরনেরই রিপোর্টটা আমি দিয়ে দেবো, যেগুলো সহজভাবে তোমরা করে নিতে পারবে। কিন্তু কিছু রিপোর্ট আছে একটু আলাদা আলাদা, তোমাদেরকে কিছু সেন্টেন্স সেখানে তোমাদের হয়তো অ্যাড করতে হবে, কিছু সেখান থেকে তুলে নিতে হবে। এবারে যে আমরা রিপোর্ট রাইটিংটাই কেন জোর দেবো, রিপোর্ট রাইটিংয়ে দেখব কেন জোর দেবো, কারণ এই যে বললাম একটা ফরম্যাটে আমরা এটাকে লিখতে পারবো। আর দ্বিতীয়, যারা ধরো সায়েন্সে পড়ো তাদের পড়াশুনোটাও অনেক বেশি, বা যারা আর্টসে পড়ো আদার সাবজেক্টে তোমাদের যদি গুরুত্ব দিতে চাও, এই যে রিপোর্টটা এটা কিন্তু একটা গতে বা একটা ফরম্যাটে যদি আমরা কিছু রিপোর্ট করে রেখে দিই, ওই টাইপেই তোমরা কিন্তু নিজেরা লিখে নিতে পারবে। এই জন্য রিপোর্ট রাইটিংয়ের উপর তোমরা জোর দাও। REPORT WRITING suggestion আমি অবশ্যই তাড়াতাড়ির মধ্যেই আনবো, ওর মধ্যেই তোমরা পেয়ে যাবে। কিছু সঙ্গে লেটার রাইটিং আমরা করব। আর যারা প্রেসিস রাইটিং যারা করতে চাইছো, প্রেসিস রাইটিং যারা একটু ইন্টেলিজেন্ট তারা করতে পারবে, সেটারও ভিডিও রয়েছে অনেক। আমি এন স্ক্রিনে এবং আইকন চিহ্নে যতগুলো দিতে পারছি আমি দিচ্ছি, তোমরা দেখবে যারা প্রেসিস রাইটিং ট্রাই করতে চাইছো। আজকে চলো সবচেয়ে 2025-এর গুরুত্বপূর্ণ যে রিপোর্ট রাইটিংটা যেটা আসতে পারে অবশ্যই সেইটা আজকে করাচ্ছি। কতগুলো মানে অরর দিয়ে আমি সেটা দেখিয়ে দিচ্ছি, একই রিপোর্ট কত রকমভাবে আসতে পারে। দেখো, tree plantation day celebration in your school বলবে, এখানে XYZ লিখতে পারো, তোমাদের স্কুলের নামও কিন্তু যে যা লিখতে পারো। ওটা কোনো ফ্যাক্টের নয় যে এটা তোমরা অনেকেই প্রশ্ন করে স্যার XYZ লিখবো না নিজের স্কুলের নাম লিখবো, সেটা তুমি তোমার যেটা মনে করতে পারো। যদি স্কুলের নাম লিখতে চাও লিখতে পারো, নাহলে XYZ লিখতে পারো। বা or world environment day celebration in your school, তোমার স্কুলে বিশ্ব পরিবেশ দিবস একটা পালন করা হয়েছিল, কিভাবে সেটা। Celebration of 5th June in XYZ school, অর্থাৎ 5th জুনেই আমরা জানি যে ট্রি প্ল্যান্টেশন ডে, বিশ্ব পরিবেশ দিবস, আমরা ওই দিনটাতেই আমরা পালন করব। Or plant trees save life and water, যে গাছ বপন করো, জীবন বাঁচাও এবং জল বাঁচাও, এর একটা সেমিনার হয়েছিল তোমার স্কুলে, ইন XYZ school, স্কুলটা এখানে লেখা হয়নি। এটা কিন্তু তোমাদের 2020 উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু এইচএসে কিন্তু এসেছিল। এই জন্যেই কিছু রিপোর্ট কিন্তু আবার ঘুরে ঘুরে রিপিট হচ্ছে, তার মধ্যে এইটা কিন্তু এবছরের জন্য অবশ্যই ইম্পর্ট্যান্ট। এইটা এই টাইপের পড়ছিল, তোমাদের এই ধরনের দিতে পারে। তার মানে কিভাবে লিখব, তাহলে দেখো আমি লেখাটা কিভাবে লিখছি একটু বুঝে শুনবে, শুনতে হবে। আমি কেন এই যে জায়গাগুলো আমি ব্ল্যাঙ্ক রেখেছি, কিভাবে কীটা বলছি সেটা একটু মন দিয়ে শুনবে। শুধু কিন্তু স্ক্রিনশট তোমরা নিয়ে রেখে দিলে কিন্তু যদি না শোনো তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখো আমরা রিপোর্টের যেটা পড়বে সেটার আমরা হেডিং করব এবং নিজের নাম, ক্লাস, সেকশান, রোল নাম্বার, এইটা কিন্তু যেটা ম্যাগাজিনের জন্য রিপোর্ট রাইটিংয়ের কিন্তু শুরুটা এইভাবে হবে। সেখানে কিন্তু কোনো ডেট, প্লেস এইসব কিন্তু বা বাই স্টাফ রিপোর্টার এইসব ভুলে লিখবে না। এখানে নিজের নাম লিখবে, ক্লাস লিখবে, সেকশান লিখবে, রোল লিখবে। শুরুটা করব দেখো দিস ইয়ার, এই বছর। এবারে এইখানে যে আমি ব্ল্যাঙ্কটা দিয়েছি এইখানে আমরা সাবজেক্টটা বসাবো। সাপোজ যদি ট্রি প্ল্যান্টেশন ডে সেলিব্রেশন পড়ে তাহলে এখানে লিখে দেবো ট্রি প্ল্যান্টেশন ডে। যদি পড়ে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে তাহলে এখানে লিখে দেবো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। যদি পড়ে যে 5th June তাহলে এখানে লিখে দেবো 5th June, লিখতেও পারি বা ওটা মানে এই দুটোর যে কোনো একটা এখানে বসিয়ে দিতে পারি। কেন সেখানে এইখানে আমি 5th June বলে লিখেছি। আর যদি তোমরা এখানে 5th June celebrate যদি লেখো তাহলে এখানে 5th June লেখার দরকার নেই। আর যদি plant trees save life seminar, যে তোমাদের একটা সেমিনার হয়েছিল সেই সেমিনারটা কীভাবে, তখন কিন্তু আমরা কি করব, দিস ইয়ার যে plant trees save life and water, তখন আমরা ভার্বটা ব্যবহার করব অর্গানাইজেশন, অর্গানাইজড আর কি, সেটাকে অর্গানাইজড, সেমিনারটাকে অর্গানাইজড করা হয়। আর এই তিনটে যদি লিখি tree plantation day, world environment day এবং হচ্ছে 5th June, তাহলে সেটা লিখবো ওয়াজ সেলিব্রেটেড, পালন করা হয়েছিল। আর যদি এটা লিখি সেমিনার দিয়ে লিখি তখন এটা শুধু অর্গানাইজড ভার্বটা ব্যবহার করবো, এই জন্য অবলিক দিয়ে রেখেছি অন 5th June. আর যদি বললাম এখানে যদি 5th June তোমরা এখানেই লিখে দাও, এইটাই যদি বলে যে celebration of 5th June in your school, এখানে যদি তুমি 5th June লেখো তাহলে এখানে আর লেখার দরকার নেই। ইন দিয়ে এইখানে তোমরা তোমাদের স্কুলের নামটাও লিখতে পারো, আর যেটা বললাম তোমরা যদি XYZ বলে লিখে দিতে চাও কোনো সমস্যা নেই। ফর this, এই জন্য দি স্কুল কম্পাউন্ডটাকে ওয়াজ ডেকোরেটেড, সাজানো হয়েছিল প্যাসিভ ভয়েসে। স্কুল কম্পাউন্ডটাকে আমরা যে কোনো সেলিব্রেশন যদি বিদ্যালয়ে করি স্কুল কম্পাউন্ডটাকে কি সাজিয়ে নিই, তাহলে আমরা সেইটা লিখেছি school compound was decorated beautifully, সুন্দরভাবে সাজানো হয়েছিল উইথ কি ফেস্টুনস, প্ল্যাকার্ডস অ্যান্ড ব্যানার্স, যেগুলো সাধারণত আমরা লিখব, এইগুলো দিয়ে আমরা স্কুলটাকে সাজিয়েছিলাম। দি এন্টায়ার এরিয়া, পুরো এলাকাটা, ওর ওয়ারের past tense wore, a festive look, একটা উৎসবের মেজাজ ধারণ করেছিল, উৎসবের হচ্ছে লুক ধারণ করেছিল। অল the student, সমস্ত ছাত্রছাত্রীরা, অ্যান্ড টিচার্স, এবং শিক্ষকেরা, গ্যাদার্ড, জমায়েত হয়েছিল, অ্যাট the school, বিদ্যালয়ে, আর্লি ইন the morning, খুব তাড়াতাড়ি ওই দিন কিন্তু সকালবেলা সবাই চলে এসেছিল। দেয়ার ওয়াজ অ্যান এনথুসিয়াজম, একটা উন্মাদনা ছিল, অ্যামং অল অফ দেম, তাদের সবার মধ্যে একটা উন্মাদনা দেখা দিয়েছিল। অ্যাট ফার্স্ট, প্রথমে, দি স্টুডেন্ট, ছাত্রছাত্রীরা, মেড, করেছিল, এ মর্নিং র্যালি, একটা সকালের একটা র্যালি করেছিল। কোথায় না ইন the local area, school যেখানে তোমাদের তার লোকাল এরিয়াতে একটা মর্নিং র্যালি করেছিল। কেন না দে টোল্ড the people, তারা মানুষদেরকে বলেছিল, অ্যাবাউট the importance, গুরুত্ব নিয়ে, of the tree plantation, tree প্ল্যান্টেশনের যে গুরুত্ব নিয়ে সেটা কিন্তু সবাইকে তারা বলেছিল, এলাকার মানুষদেরকে বলেছিল যে ট্রি প্ল্যান্টেশনের গুরুত্বটা কোথায়। তাহলে এইভাবে কিন্তু আমরা লেখাটা শুরু করব। চলো এর পরের অংশটা এবারে দেখি। দেন, তারপরে, 500 স্যাপলিংস ওয়ার ডিস্ট্রিবিউটেড, বিতরণ করে দেওয়া হয়েছিল, অ্যামং the student, ছাত্রছাত্রীদের মধ্যে। দি প্ল্যান্টিং প্রোগ্রাম, এই যে বপন হচ্ছে প্রোগ্রামটা, অনুষ্ঠানটা, র্যান, চলেছিল, ফর 2 আওয়ার্স, 2 ঘন্টা ধরে। দি টিচার্স, শিক্ষকেরা, হেল্প, সাহায্য করেছিল, দি স্টুডেন্ট, ছাত্রছাত্রীদেরকে, ইন প্লেসিং, লাগাতে, দি স্যাপলিংস, চারাগাছগুলোকে, ইনটু the pits, গর্তের মধ্যে, অ্যারাউন্ড the school, বিদ্যালয়ের চারপাশে। দেন, তারপরে, এ সেমিনার ওয়াজ হেল্ড, একটা সেমিনার অনুষ্ঠিত করা হয়েছিল। প্যাসিভ ভয়েস এখানে আছে, ওয়াজ হেল্ড, অনুষ্ঠিত করা হয়েছিল, ইন the school হল, স্কুলের হলেতে, টু মার্ক the day, দিনটিকে মনে রাখার জন্য, স্মরণ করে রাখার জন্য, টু মার্ক, স্মরণ করতে দিনটিকে। দি নোটেড এনভায়রনমেন্টালিস্ট, একজন বিখ্যাত, নোটেড মানে বিখ্যাত বা পরিচিত একজন পরিবেশবিদ, ডক্টর এ কে গুপ্ত, যে কোনো একটা তোমরা নাম দিয়ে দিবে, ঠিক আছে, একটা যে কোনো যে যাই হোক যেটা মনে আসবে এই ধরনের একটা নাম দিয়ে দেবে। ওয়াজ দি চিফ গেস্ট, ছিলেন প্রধান অতিথি। হি ওয়াজ welcome, তাকে অভ্যর্থনা জানানো হয়েছিল, বাই টিকা অ্যান্ড ফ্লাওয়ার্স, ফুল এবং টিকা দিয়ে। অ্যাট ফার্স্ট, প্রথমে, he started, তিনি শুরু করেছিলেন, his valuable speech, তার মূল্যবান বক্তৃতা। থ্রু his speech, তার বক্তৃতার মধ্যে দিয়ে, he told, তিনি বলেছিলেন, the importance, গুরুত্ব সম্পর্কে, অফ the trees, গাছেদের, ফর the mankind, মানুষের জন্য বা মনুষ্য জাতির জন্যে গাছেদের যে গুরুত্ব সেটা নিয়ে বলেছিলেন। He told, তিনি বলেছিলেন, হাউ, কীভাবে, ইট সেভ, সেটা বাঁচায়, লাইফ, জীবন, অ্যান্ড ওয়াটার, জল বাঁচায়। দেন, তারপরে, দি হেড টিচার, আমাদের প্রধান শিক্ষক মহাশয়, এখানে নাম যে কোনো একটা নাম দিয়ে দেবে, নাম দিয়ে দিতে পারো। অলসো গেভ, দিয়েছিলেন আরও, এ ভ্যালুয়েবল স্পিচ, একটা গুরুত্বপূর্ণ বক্তৃতা। দি হল ওয়াজ ফুল, পুরো হলটা পরিপূর্ণ ছিল, টু ব্রিম, কানায় কানায়, from the beginning till end, শুরু থেকে শেষ পর্যন্ত, টিল পর্যন্ত, এন্ড, শেষ পর্যন্ত, অ্যান্ড, এবং, দি স্টুডেন্ট, ছাত্রছাত্রীরা, ফলোড, ছাত্রছাত্রীরা ফলোড, অনুসরণ করেছিলেন, দি ভ্যালুয়েবল লেকচার্স, মূল্যবান বক্তৃতাগুলোকে। দে ক্ল্যাপড, তারা হাততালি দিয়েছিল, আফটার এভরি স্পিচেস, প্রতিটা বক্তৃতার পরই। অ্যাট অ্যাবাউট 3 PM, প্রায় 3টের সময়, the seminar came to close, শেষ হয়েছিল। ওভারঅল, সর্বোপরি, ইট ওয়াজ অ্যান এনলাইটেনিং, এটা ছিল একটা উজ্জ্বল, অ্যান্ড এক্সাইটিং হচ্ছে উত্তেজনাপূর্ণ, এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। এই সেন্টেন্সটা আমরা প্রায় রিপোর্টের শেষে, এই ধরনের রিপোর্টের শেষে লিখতে পারি। তাহলে এইভাবেই কিন্তু তোমরা এতগুলো রিপোর্টকে, মানে একই ধরনের রিপোর্টকে একসঙ্গে লিখতে পারবে।